আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ দুটি কথা বলতে চাই। কথা হচ্ছে, আমি সেই শুরু থেকে বলে আসছিলাম, রাষ্ট্রপতি চুপ্পুকে বিতাড়িত করেন এবং সেনাবাহিনীকে বিতাড়িত করেন। আপনারা সবাই সেনাপ্রধানের গুণগান গেতে থাকলেন, রাষ্ট্রপতির গুণগান গেতে থাকলেন। রাষ্ট্রপতির গুণগান গাইতে গাইতে আপনারা মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু তার ফলাফল দেখলেন গত 2 দিন আগে ভিপি নুরকে কিভাবে তারা নির্মমভাবে মারতে মারতে মাথা ফাটিয়ে তাকে এখন মৃত্যু শয্যায় ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজ অকাতরে এই দেশে আবার ফেসিবাদের উত্থাপন করার জন্য জাতীয় পার্টিকে তারা বেছে নিয়েছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হোক, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক, বাংলার বুক মাটিতে তারা আর যেন কোনো রাজনীতি করতে না পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলবো, যারা ভিপি নূরকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করেছে, মারছে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুক। প্রশাসন যদি এইভাবে নেতাকর্মীদের মারতে থাকে, সেনাবাহিনী যদি এইভাবে নেতাকর্মীদের মারতে থাকে, তাহলে এই দেশের আর কি হবে? যারা আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত রেখেছে, তারাই যদি মব সৃষ্টি করে, তাহলে বাংলাদেশের জনগণ কি করবে? একটু ভেবে দেখেছেন? আপনারা অবশ্যই অবশ্যই আবার সেই জুলাই 24-এর দিকে ধাবিত করছেন। আমরা জুলাই ঘোষণাপত্র শুনে মর্মাহত হয়েছিলাম। আমরা শুধু নির্বাচন আর নির্বাচন করে মরছি। যদি কোনো প্রকারে আবার ফেসিবাদ এই বাংলাদেশে কায়েম হয়, বিএনপিকে তখন ছাড় দেবে না, জামাতি ইসলামকে তখন ছাড় দিবে না, এনসিপিকে ছাড় দিতে হবে না, ছাড় দেবে না, কাউকেই রেহাই দেবে না। তারা আবার সবাইকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করবে। অতএব আমাদের আবার তীব্রভাবে আন্দোলন গড়ে তুলতে হবে, যাতে এই বাংলাদেশে আর ফেসিবাদ কায়েম না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলতে চাই, আপনি অবশ্যই এর দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করুন।